ওয়াও, মারাত্মক মারাত্মক একটা ভিউ। এটা হচ্ছে New Zealand, second New Zealand, second New Zealand, second New Zealand, New Zealand পাড়ার মতো পুরো এটা। আসলে এটা আপনার বেতছড়া বাজার, এই বেতছড়া বাজার দুই কিলোমিটার, এত সুন্দর বেতছড়া বাজার। নিচে আম দেখেন পড়ে আছে আম। এখানে আমরা আম একশো টাকা দিয়ে কিনে খাই, আর এখানে ফ্রিতে আম, ফ্রিতে আম। আইও সামনে আইও, সামনে আইও, আর দি ফাইনা চাই। আসলে এই রোডটা দিয়ে নাকি ডাইরেক্ট আপনার নদীতে যাওয়া যায়। এখানে সাঙ্গু নদী বা অন্য কোনো নদী, সেটা স্পেসিফিক নাম জানি না, সেটা আমি জানার পর আপনাদেরকে জানাবো। আচ্ছা, সাঙ্গু নদীতেই যাচ্ছি। Wow, beautiful, beauty. Many Sajek, many Sajek. আসলে আপনারা আসলে অবশ্যই বেতছড়া বাজার আসবেন। এই দেখেন, আমি আপনাদেরকে নামটা দেখাই, এই জায়গাটা বেতছড়া চার কিলোমিটার, ঠিক আছে? আল্লাহ আকবার। আরা ফজি দাও, ফজি দাও। ওয়াও, বেশি এক্সট্রিম, বেশি এক্সট্রিম। ও ও ও হো হো হো, বেশি ডাউন। ওয়াও, করবে নাকি? আসলে এখানে তো কেউ কে দেখতেছি না। ওয়াও ওয়াও, মারাত্মক ডাউনহিল, মারাত্মক মারাত্মক ডাউনহিল। দেখুন ডাইরেক্ট নামতেছি আমরা খাড়া। হুম, ক্লাস ছেড়ে ডাইরেক্ট নামতেছি। আর ডাউনহিল আসলে আমার খুবই মজা লাগে, কেন জানি আমার কাছে খুবই এক্সট্রিম এক্সট্রিম লাগে। ওয়াও ওয়াও, এ এই দেখেন এত বেশি সুন্দর। ওই চল তো যাইম গে এটা দিয়ে। ভাই আজ যাইবা না, আজ যাইবা না? ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওরা পারলে আমরা কেন পারবো না? ইয়ালে তোরা আগে দিয়ে দিতে, এখন আমি ফিসে থাকি। এখন আমি জানি না তুই আর ফিসে। ওয়াও, মারাত্মক মারাত্মক একটা ভিউ। এটা হচ্ছে New Zealand, second New Zealand, Second New Zealand, second New Zealand, New Zealand পাড়ার মতো পুরো এটা। আসলে এটা আপনার বেতছড়া বাজার। এই বেতছড়া বাজার দুই কিলোমিটার, এত সুন্দর বেতছড়া বাজার যাওয়ার সময় কি আপনি দেশের বাইরে যাবেন, এই দেশের ভিতরে তো শান্তি রে ভাই। আপনারা কেন বিদেশ যাই, ফিলিপাইন যাই, তারপর থাইল্যান্ড যাই, এসব নেন মজা, এই মজা দেখেন, ন্যাচারাল মজা নেন, প্রাকৃতিক মজা। নিচে আম দেখেন পড়ে আছে আম, এখানে আমরা আম একশো টাকা দিয়ে কিনে খাই, আর এখানে ফ্রিতে আম, ফ্রিতে আম। আইও সামনে আইও, সামনে আইও, আদি ফাইনা চাই। <laughs> ও বেতছড়া আর্মি ক্যাম্প।